বারো বছর ভাত খাননি কুসুম, তেরো বছর মাছ মাংস থেকে দূরে। চল্লিশ পার করেছেন কুসুম শিকদার। এর মধ্যে পঁচিশ বছর ধরে খাবারের বেশ নিয়ম মেনে চলেছেন। প্রথম আলোকে এই অভিনয়শিল্পী জানান, তেরো বছর ধরে মাছ মাংস একেবারেই খান না। তার আগে বারো বছর ধরে ভাত একেবারে ছুঁয়েও দেখতেন না। তখন মাছ মাংস খেতেন, এখন ভাত খেলেও মাছ খান না আর মাংস। প্রথম আলোর সঙ্গে আলাপে এ কথা জানান কুসুম শিকদার। দুই যুগ ধরে বিনোদন অঙ্গনে পথ চলা শুরু কুসুম শিকদারের। শুরুটা গান দিয়ে হলেও পরে অভিনয়ে ব্যস্ত হয়ে ওঠেন। নাটক, টেলিছবি, এরপর চলচ্চিত্রে অভিনয় করেন। অভিনয়ের জন্য অর্জন করেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারও। গত বছর এই অভিনয়শিল্পী ও মডেলকে চলচ্চিত্র নির্মাতা হিসেবেও পাওয়া গেছে। শরতের জবা নামের সেই চলচ্চিত্র পরিচালনার পাশাপাশি অভিনয় করেন তিনি। অভিনয়ে যেমন বাছ বিচার করেন কুসুম, তেমনই নিজের ফিটনেসের ব্যাপারেও বেশ সচেতন এই মডেল ও অভিনয়শিল্পী। কুসুমের মতে সুস্থ জীবনযাপন, সঠিক খাদ্যাভ্যাস এবং মানসিক শান্তি সৌন্দর্য ধরে রাখার মূল চাবিকাঠি। পরিবারের সঙ্গে সময় কাটানো এবং ভালো বই পড়া তার মানসিক শান্তি ও সৌন্দর্য রক্ষার সহায়তা করে। কুসুম শিকদার অভিনীত ও পরিচালিত শরতের জবা গত বছর মুক্তি পায়। এই ছবির পর নতুন আরেকটি ছবি বানানোর পরিকল্পনা করছেন। তিনি জানান, সবকিছু চূড়ান্ত হলে তবেই বিস্তারিত জানাবেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।